যেটা কি করছেন?
ভাই, গ্যাস করছি, অকটেনে পায় 40, গ্যাসেও পায় 40।
আচ্ছা, মানে অকটেনেও 40 পাইতেছে, গ্যাসেও 40 পাইতেছে, মাইলেজ একদম সেম।
হ্যাঁ। মাইলেজটা সেম।
তাহলে লাভ কি?
এখানে লাভটা হচ্ছে গ্যাসের যে দাম, গ্যাসের দাম হচ্ছে 60 টাকা।
আচ্ছা।
আর তেলের দাম হচ্ছে 133 টাকা বা 31 টাকা।
তেলের দাম 131 টাকা আর গ্যাসের দাম 60 টাকা।
শুধু 60 টাকা।
অনেক ডিফারেন্স। এই ভাই, এই ভাই, দাঁড়ান, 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 দাঁড়ান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি যেটা কি করছেন?
ভাই, গ্যাস করছি।
গ্যাস?
এলপিজি।
ও, এলপিজি গ্যাস?
হ্যাঁ, তেলে আর চালাই না।
ও আচ্ছা, এই বাইক তাহলে এলপিজি তো চলছে এখন। এটা কই থেকে করছেন ভাই?
ইমরান ডিজিটাল অটো সার্ভিস থেকে করা।
আচ্ছা, আচ্ছা, এটা তো মনে হয় এখন সারা বাংলাদেশেই হয়, হ্যাঁ?
জি, এখন বর্তমানে সারা বাংলাদেশে চলছে আর কি।
এটাতে কিরকম লাভ, কিরকম এটাতে?
এটাতে লাভ হচ্ছে, আমার গাড়ি এখন বর্তমান অকটেনে পায় 40 আর গ্যাসেও পায় 40।
আচ্ছা, মানে অকটেনেও 40 পাইতেছে, গ্যাসেও 40 পাইতেছে, মাইলেজ একদম সেম।
হ্যাঁ। মাইলেজটা সেম।
তাহলে লাভ কি?
এখানে লাভটা হচ্ছে গ্যাসের যে দাম, গ্যাসের দাম হচ্ছে 60 টাকা।
আচ্ছা।
আর তেলের দাম হচ্ছে 133 টাকা বা 31 টাকা।
তেলের দাম 131 টাকা আর গ্যাসের দাম 60 টাকা।
শুধু 60 টাকা।
অনেক ডিফারেন্স। কতদিন ধরে চালান আপনি এটা?
প্রায় মাসখানেকের মতো হবে।
প্রায় মাসখানেক। মানে এটা বলে ইঞ্জিনে ক্ষতি হয়, এই যে ইঞ্জিনে অনেক ক্ষতি হয়।
না, আলহামদুলিল্লাহ, আমি এরকম কোনো মানে ইঞ্জিনের কোনো সমস্যা পাচ্ছি না।
ইঞ্জিনে কোনো সমস্যা না, ওই সেমই পান মানে চালাইতে?
পুরো সেম।
আচ্ছা, আচ্ছা, তাহলে তো অনেক ভালো। তাহলে সবাই কি মানে এটা করলে করতে পারে নাকি?
জি, আমার যেটা খেয়াল যে এটা বাংলাদেশের যে প্রেক্ষাপট, সেই হিসাবে এটা আমাদের প্রত্যেক যাদের বাইক আছে তাদের এটা করে নেওয়া উচিত, কারণ তেলের যে পরিমাণ দাম, ওই দামে আসলে একজন বাইকার খুব ভালোভাবে যে চালাইতে পারে এটা মানে খুব সমস্যা হয়ে যায়। তো সেই জন্য গ্যাস করলে আমাদের অনেকটাই খরচ কমে আসবে।
বুঝতে পারছি,
আমার এটা সবার প্রতি আহ্বান যে সবাই গ্যাস করুক, এটা
সবাই গ্যাস করুন। তবে কি একটা জিনিস যে এখানে মানে সবাই যে পা রাখার যে সিস্টেমটা অনেক ভালো লাগতেছে আমার। এখানে গ্যাস ফিলিং করতে পারবেন, এখানে পা রাখবেন, তিনজনই বসতে পারবে এখানে। তো ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
বুকিং চলছে, বুকিং চলছে। ইমরান ডিজিটাল অটো সার্ভিসে আপনার শখের বাইকটি গ্যাস করার জন্য বুকিং চলছে। আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারের সাথে যোগাযোগ রাখতে পারেন। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ দেওয়া আছে এবং আমাদের ফেসবুক পেজে ইমরান ডিজিটাল অটো সার্ভিস বাংলায় লিখলে আমাদের ফেসবুক পেজটি চলে আসবে। ইউটিউব, টিকটক সহ আমাদের সকল পেজগুলি দেওয়া আছে।